এই ফোনটা রাখতো, একটু পরে ফোন দিতেছি। এই মেয়ে, এই চোখে দেখো না অন্ধ নাকি?
আসলে স্যার সত্যি কথা বলতে
কি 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 সত্যি কি? হ্যাঁ, হ্যান্ডসাম পুরুষ দেখলে ধাক্কা খেতে মন চায় না?
স্যার আসলে আপনি যা ভাবতেছেন সেরকম কোনো কিছু না, আমি সত্যি অন্ধ।
ও সরি, আসলে আমি বুঝতে পারি নাই, আমি একটু তাড়াহুড়ার মধ্যে আছি তো, এই জন্য মাথা ঠিক নাই। যান আপনি সাবধানে যান। হ্যাঁ, okay okay, it's okay.
হ্যাঁ, thank you. এইটা না মনে হইতেছে মানি ব্যাগ, ওই স্যারের না তো, হয়তো বা ধাক্কা লেগে পড়ে গেছে। আর এটা তো খুব দরকারি জিনিস। স্যার, স্যার, স্যার আপনার মানি ব্যাগ রেখে গেছেন। স্যার, স্যার কই গেলেন? স্যার আমার কথা শুনতে পারতেছেন? ও sir, sir,
Oh my god, হ্যাঁ হ্যাঁ ওটা আমার মানি ব্যাগ, আসতেছি।
স্যার, sir,
এই তো এই তো, relax relax relax.
sir এটা আপনার মানি ব্যাগ কিনা দেখেন তো।
Oh my god, হ্যাঁ এটা আমারই মানি ব্যাগ। আচ্ছা, আপনি যে আমাকে মানি ব্যাগটা ফেরত দিলেন, আপনি জানেন মানি ব্যাগে কী আছে? আমার কতগুলো টাকা আছে মানি ব্যাগে, কত গুরুত্বপূর্ণ কাগজ আছে। মানি ব্যাগটা আপনি রেখে দিলেও তো পারতেন।
এটা কেমন কথা বললেন স্যার, আপনার মানি ব্যাগ আমি কেন রাইখা দিব?
ও আচ্ছা, আপনাকে অনেক thanks. আপনি সাবধানে যাবেন। হ্যাঁ, আমি আসি।
আচ্ছা।
এইরকম একটা অন্ধ মেয়ে এতটা সৎ, একা একা কোথায় যায় একটু দেখি তো।
এই তুমি কই? তোমাকে বাড়ির থেকে আমি ঘুরে আইলাম, ছয় মাসের ঘর ভাড়া বাকি, এখন পর্যন্ত কোনো টাকা পয়সা দেওয়ার নাম নাই।
আঙ্কেল, আপনি সব জানেনই আমার মাটা অসুস্থ, আর তার চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হইতেছে। তাছাড়া আমিও বেকার, চাকরির অনেক চেষ্টা করতেছি, একটা চাকরি হইলেই আমি আপনার বকেয়া সহ সব টাকা পরিশোধ কইরা দিব। আমার একটু সুযোগ দেন, আর একটু।
এই থামো তুমি, তুমি একটা অন্ধ মানুষ আর তোমার মানুষে চাকরি দিব? এই সব অজুহাত বাদ দিয়া আমার টাকা কটা ভালাও। তুমি হইলো অন্ধ মেয়া, তোমারে চাকরি দিব কেডায়? হ্যাঁ, এই সব ভুং ভাং বাদ দিয়া রাস্তায় যে ভিক্ষা করো।
আঙ্কেল, এইসব আপনি কি বলতেছেন? আমি আপনার টাকা মাইরা খাবো না, আমি আমি আপনার সব টাকা পরিশোধ কইরা দিব। আমার উপর শুধু একটু বিশ্বাস রাখেন আর দোয়া করেন, আমি একদিন না একদিন ভালো চাকরি পাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ চুপ থাকো তুমি। চাকরি করবো? হ্যাঁ, তুমি চাকরি করবা না বিমান চালাইবা ওইটা আমার দেখার দরকার না। আমি সাত দিনের মধ্যে আমি টাকা চাই, যদি সাত দিনের মধ্যে আমি টাকা না পাই তাইলে কিন্তু বাড়িতে এসে আমি গেটটিটা ধরে বাচ্চা বাইর করে দিব। কথাটা মনে করে রেখো।
চাচা, চাচা আমার কথা একটা বার শোনেন। চাচা, চাচা।
এই শুনেন,
মা, ও মা, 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 মা গো, ঘর ভাড়ার টাকা আমি এখন কই থেকে দিব? আমার তো এখনো চাকরিটাই হইল না। কত জায়গায় ইন্টারভিউ দিলাম, আজকেও একটা ইন্টারভিউ দিয়ে আসলাম, তো আমার চাকরি তো হইতাছে না। এইদিকে তোমার ওষুধ কিনা দরকার, আমি ওষুধটাও আনতে পারি নাই মা, আমি ওষুধটাও আনতে পারি নাই।
কি হলো? আমার কথার উত্তর দেন। ওই অন্ধ মেয়েটার সাথে কেন এই ব্যবহার করলেন?
কেন করুম না? ছয় মাস ধইরা এই মেয়েটা আমার বাসায় ভাড়া থাকে, ছয় মাসের এক মাসের ভাড়া আমি এই পর্যন্ত পাই নাই। হ্যাঁ, আর আমারে কয় কি, কয় আমি চাকরি কইরা তারপরে আপনার টাকা পরিশোধ করে দিব। আচ্ছা কোন তো দেখি ভাই, এই অন্ধ মেয়েটারে কেডায় চাকরি দিব?
ও আচ্ছা, এই কথা। আচ্ছা, আপনার ছয় মাসের বাসা ভাড়া বাবদ কত টাকা?
ঘর ভাড়া পাবো ছয় মাসের বিশ হাজার টাকা পাবো। কেন আপনি দিবেন?
হ্যাঁ আমি দেবো, এই নিন, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে। আপনার ঘর ভাড়া বিশ হাজার টাকা আর ত্রিশ হাজার টাকা ওই অন্ধ মেয়েটার হাতে দেবেন।
অন্ধ মেয়েটার হাতে দিব?
হ্যাঁ, আরে যে নিন, আমার একটা কার্ড দিয়ে গেলাম, এটা ওই মেয়েটাকে দিবেন। আগামীকাল যেন আমার অফিসে আমার সাথে দেখা করে, আমি ওর জন্য ভালো একটা চাকরির ব্যবস্থা করব।
কি কোন স্যার, ওই অন্ধ মেয়েটার আপনি চাকরি দিবেন?
হ্যাঁ, আমি ওই অন্ধ মেয়েটাকেই চাকরি দেব।
সত্যি কইতাছেন? আসলে ওই অন্ধ মেয়েটার চাকরি দিবেন?
হ্যাঁ আমি সত্যি বলছি, আপনাকে যেটা বলছি সেটা করেন।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
যাক ভালো হইল।
ও মা, মা গো, এখন তুমি আমারে কইয়া দাও, আমি বাড়ি ভাড়ার টাকা কই থেকে দিব?
আরে মা, তুমি কি কও, তোমাকে আর বাড়ি ভাড়া দেওয়া লাগবো না।
এইটা আপনি কি কইতেছেন ভাইজান?
আরে সত্যি কি হ, কারণ রাস্তায় এক সাহেবের লোক আমার দেখা হয়েছে। ওই সাহেব আমার ঘর ভাড়া ছয় মাসের টাকা একদম ক্লিয়ার করে দিছে, আর আপনাদের জন্য আরো তিরিশ হাজার টাকা দিয়ে দিছে। এই যে দেখেন তিরিশ হাজার টাকা, ঠিক আছে? আর এই যে কার্ডটা দিয়ে দিছে, এই কার্ডটা নিয়ে আমার মামুনি রে তার অফিসে যায় দেখা করতে কইছে, তার জন্য নাকি একটা ভালো ধরনের চাকরি ঠিক করছে। নেমা
চাকরি? আমার মায়ের চাকরি হইব?
মাগো, আমি তোমারে কইছিলাম না আমি একদিন ঠিকই চাকরি পাবো? চাচা আপনারে কইছিলাম না আমি? আল্লাহ তোমার মনের আশা পূরণ করছে, পূরণ করছে।
হ মা, আল্লাহ তোমাকে মনের আশা পূরণ করছে। আর আমার এই ঘরে যতদিন খুশি তোমরা থাকো, তোমাকে বাড়ার কোনো চিন্তা করতে হইব না।
আমার টাকাগুলো কেন নিতেছেন? আমার মেয়েটার বিয়ে দেবো, মেয়েটার পঙ্গু বাও ঠিক করুম। এই টাকাগুলো ছাড়েন, টাকাগুলো নিয়েন না।
এই টাকাগুলো নিয়েন না, এই টাকাগুলো নিলে আমার আব্বার অনেক কষ্ট হবে, এই টাকাগুলো আপনি নিয়েন না।
আমার টাকা টাকা নিয়ে গেল মা। মারে, এই টাকাগুলো তো সব ছিনতাইকারীরা নিয়ে গেল রে মা।
হ্যাঁ ভালো হয়েছে, আমি খুশি হয়েছি। তুমি তো এটাই চাইছিলে। কত করে কইছিলাম যে বাড়ি ঘর বেইছো না বেইছো না, তুমি তো আমার কথা শুনলা না। বাড়ি ঘর বেইছে টাকা পয়সা নিয়ে রাস্তায় আসলে তো ছিনতাইকারী ছিনতাই করবোই।
না, আমি আমি ছিনতাইকারী রে এই টাকা নিয়ে যাইতে দিব না। আমি আমি ওখানে পুলিশের কাছে যাবো।
হ্যাঁ যাও, তুমি যাও। ছিনতাইকারীর একবার যেটা নেয় ওইটা জীবনও ফেরত পাওয়া যায় না।
এই কি ভাবছিস পুলিশের হাত থেকে পালিয়ে যাবি? একটা বয়স্ক লোকের হাত থেকে টাকা ছিনতাই করস, তোর লজ্জা করে না? তোকে আজকে উচিত শিক্ষা দেবো, চল।
স্যার সাইরা দেন, কাজটা কিন্তু ভালো হইতেছে না।
এই কোনটা ভালো কোনটা খারাপ তোর কাছে আবার শিখতে হইব? চল হাতুসা ঘর, চল চল বলছি, চল।
কি হইলো এখনো এই বাড়িতে বইয়া বইয়া কান্দাছো কেন? জাগো কাছে এই বাড়ি ঘর বেচছো, হেরা তো একটু পরে এসে লাত্তি মারে বাইর করে দিব। তার আগে চলো দুজনে মিলে বাড়ির থেকে বাইরে যাই।
না, যে পর্যন্ত ওই টাকা আমি বুঝা না পামু এই পর্যন্ত আমি বাইরে ছেড়ে যাবো না।
ওই আশায় বসে থাকো, তোমার ওই ছিনতাইকারী হইব না, তোমার ওই পুলিশ অফিসার আর আইব না। যেটা একবার ছিনতাই হয় ওইটা আর ফেরত আসে না।
কে বলছে আসবে না? কে বলছে আসবে না? কে বলছে আসবে না?
আয় আয় বলছি, আয় আয়। মুরব্বী, এই আপনার টাকা দেখেন ঠিক আছে কিনা।
এই তো আমার টাকা, সব ঠিক আছে।
এই ছিনতাইকারীরে ধরতে আমার অনেক কষ্ট হইল।
স্যার, ওরে এমন শিক্ষা দিবেন যাতে আর কোনো মানুষের এইভাবে টাকা ছিনতাই করতে না পারে।
মুরব্বী, আপনি কোনো চিন্তা করেন না, ওর ব্যবস্থা আমি নিতেছি। আয় চল।
স্যার, ওর ব্যবস্থা তো আপনি নেবেনই, কিন্তু এই ছিনতাইকারীটা কে ওর একটু দেখি, যাতে ভবিষ্যতে ওর কাছ থেকে একটু সাবধানে থাকতে পারি।
ঠিক আছে, আয় দেখি সর, হাত ছড়া ছড়া বলছি।
স্যার, আপনি এটা কার ধরে নিয়েছেন?
আরে ওই তো ছিনতাইকারী আপনার টাকা ছিনতাই করছিল।
কি কইতেছেন স্যার? ও ছিনতাইকারী হবো কে স্যার? ও আমার পোলা।
এইটা আপনি কি কইতেছেন?
হ স্যার, এই ছিনতাইকারীটাই আমার ভাই, আমার আপন রক্তের ভাই। ভাইয়া, তুই এটা কেমনে পারলি ছেলে হয়ে বাপের টাকা ছিনতাই করতে?
হ্যাঁ পারলাম। আমি এতগুলো টাকা তোর বিয়ার জন্য আর তোর নষ্ট পা ঠিক করার জন্য দিতে চাই নাই। এই লিগে বাবার কাছে টাকা আমি চিন্তাই করছি।
বাবারে, তুই কি চাস না যে তোর বোনের ওই পঙ্গু পাউডা ভালো হই, ভালো করে বিয়া হই, একটু সুখ শান্তিতে বসবাস করুক?
না চাই না, চাই না বলেই এই ভিটা বাড়ি বেচার টাকা আমি চিন্তাই করছি।
মুরব্বী, বুঝছি আপনার এই পোলাটা মানুষ না, কয়দিন থানায় রাখি তাইলেই মানুষ হয়ে যাইব।
না স্যার, আমার জীবন থাকতে আমি আমার বাইরে থানায় যেতে দেব না। জানেন স্যার, আমার এই ভাইটা, আমি যখন ছোট ছিলাম, এই যে আমার ভাইয়ের এই যে এই কাঁধে না আমার নিয়ে পুরা গ্রাম ঘুরতো। আমি যদি মজা খাইতে চাইতাম, আমার বাপে আমার বাইরে টাকা দিত না। আমার ভাই কি করতো জানেন? বাপের পকেট থেকে টাকা চুরি করে আমার মজা কিনে খাওয়াইতো। আর হে ভাই কেমনে জানি বিয়ের পরে বদলাই গেছে। ভাই, তোর মনে আছে ছোটবেলায় যখন আমি ঘুম পাড়বার যেতাম না, আমারে তুই তোর বুকের উপরে নিয়ে আদর করে ঘুম পাড়াইতি, আমারে নিজের হাতে তুইলা খাওয়াই দিতি। ও ভাই, তুই এমন কেমনে হইলি ক? তুই তুই নিজের বাপের টাকা ছিনতাই করলি, তুই এত নিজে নাইমা গেছিস ভাই, আমি কোনোদিন ভাবতেও পারি নাই ভাই। যাই হোক স্যার, আমার ভাইটা ভুল করতে পারে, আমি তো ভুল করতে পারি না। আপনি আমার ভাইরে থানায় নিয়ে যান না, আপনার হাতে ধরে আমার ভাইটারে নিয়ে যান না। আমি আমার বাইরে জেল কাটতে দেব না, আমার জীবন থাকতে আমার বাইরে থানায় নিয়ে যেতে দেবো না। আব্বা, ও আব্বা, ওনারে কও না আমার বাইরে জানি থানায় না নিয়ে যায়, আমার বাইরে নিয়ে গেলাম বাঁচবো না। ও তো তোমার বলে আব্বা, কও না কিছু, তুমি চুপ হয়ে আছো কেন?
স্যার।
থাক মুরব্বী, আমাকে আর বুঝাইতে হবে না, যা বুঝার আমি বুঝছি। এই অমানুষটা হয়তো বুঝতে পারেনি, কিন্তু আমি ওই পঙ্গু বোনের আহাজারিতে আমার সব বোঝা শেষ হয়ে গেছে। ওই এই টিকালটি ভালো হয় হবে, তা না হলে আর কোনোদিন ভালো হবে না। এখনো সময় আছে, ভালো হয়ে যা।
আব্বা দাও বাইরে এনে টাকা, আমার বিয়েও করা লাগবে না, আমার পাও ঠিক করা লাগবে না, আমি এমনি থাকবো, তুই ভালো থাকবো।
বোন, তুই যে আমার এতটা ভালোবাসস এটা আমি বুঝতে পারি নাই। আমি যে টাকা তোর বিয়ে আর পা চিকিৎসার করার লিগে দিয়ে দিয়েছিলাম, তুই আমার এই টাকা আমার ফেরত দিয়ে দিলি। বাবা গো, এই টাকা আমার লাগবো না। এই ভিটা বাড়ি যার কাছে বেচছ তার এই টাকা তুমি ফেরত দিয়ে দাও। আমার বোনের পায়ের চিকিৎসা আর বিয়ের ব্যবস্থা আমি করবো। আমার টাকা দিয়ে আমি আমার বোনকে বিয়ে দেবো।
পরি, পরি।
আরে তুমি তুমি এইভাবে দেশে?
কেন পরি, আমি আসাতে কি তুমি খুশি হওনি?
না না, খুশি হব না কেন? তারপর তুমি বিদেশ থেকে চলে আসলে, আমাকে একটাবার বললে না তো, তাই আর কি। কোনো প্রবলেম হয়েছে কি?
আসলে হয়েছে কি পরি, পরি ইনি কে আর কি বললো তোমাকে?
জান, আমি চলে আসছি।
ও উনি কে? উনি তো ডেলিভারি বয়। আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম তো, উনি সেটাই দিতে আসছে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু উনি তোমাকে কি বলে ডাকলো সেটা বলো।
কি বললো? ডেলিভারি বয় সে আবার কি বলে ডাক দিবে? ম্যাম বললো।
ম্যাম বললো নাকি জান বলে ডাকলো?
আরে তুমি কি যাতা কথা বলছো? আরে তোমার হাতে ক্রেস্ট কেন? কি হয়েছে তোমার?
আসলে কি হয়েছে পরি, আমি যখন বিদেশে কাজ করতেছিলাম তখন একটা অ্যাক্সিডেন্টে আমার পাটা পঙ্গু হয়ে যায়। চিকিৎসার জন্য আমি ওখানে দশ লক্ষ টাকা পর্যন্ত খরচ করে ফেলেছি। আমি ওখানে দশ লক্ষ টাকা ঋণও হয়েছি। তুমি জানো না পরি, আমার এই পঙ্গু পায়ের জন্য ওরা আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দেশে পাঠিয়ে দিয়েছে। এখন আমার এই পঙ্গু পা নিয়েই চলতে হবে পরি। আমি আর হয়তো কোনোদিন স্বাভাবিকভাবে চলতে পারবো না।
আরে কি যাতা বলছো, তুমি সাবধানে চলাফেরা করবে না? এখন এখন কি হবে তোমার? তুমি ওইখানেও টাকা জমিয়ে আসছো, সেখানে তোমার দশ লক্ষ টাকা লাগবে, তোমার তো চিকিৎসাও করতে হবে। এত টাকা কোথা থেকে আসবে শুনি?
কোথায় পাবে এত টাকা মানে? কেন, আমি তো প্রতি মাসে মাসেই তোমাকে টাকা পাঠিয়েছি। তোমার অ্যাকাউন্টে যে টাকা আছে সেই টাকা দিয়ে চিকিৎসা হবে।
মাসে মাসে যে টাকা পাঠিয়েছো সেটা আমাদের ফিউচারের জন্য। তুমি পঙ্গু হয়ে দেশে ফিরবে, তোমার পা ঠিক করার জন্য নয়।
কেন পরি, অ্যাকাউন্টে যতগুলো টাকা আছে সবগুলো টাকা বের করে তোমার এই পঙ্গু স্বামীকে বসিয়ে বসিয়ে খাওয়াবে।
পরি, ওর সাহস হলো কি করে তোমাকে নাম ধরে ডাকার? বলো ওকে।
হ্যাঁ, আজকে আমি তোমাকে সবকিছু জানিয়ে দিব। ও আমার বয়ফ্রেন্ড।
কি? ও তোমার বয়ফ্রেন্ড মানে?
হ্যাঁ, ও আমার বয়ফ্রেন্ড, আমি ওকে ভালোবাসি। শোনো, তুমি যে কত বছর যাবৎ বিদেশে আছো, ও ততদিন যাবতই আমার সাথে সম্পর্কে আছে। তুমি বিদেশে থাকা অবস্থায় ওই আমার দেখভাল করেছে, আমার যত্ন নিয়েছে, আমার বাসায় এসে আমার সাথে সময় পর্যন্ত কাটিয়েছে। তুমি তুমি তো সেই দূরপ্রবাসে পড়েছিলে, একটা বারও কি চিন্তা করেছো তোমার বউয়েরও অনেক চাহিদা আছে?
পরি, তুমি এগুলো কি বলছো? আমি বিদেশে থেকে এত কষ্ট করে তোমার জন্য টাকা পাঠিয়েছি, আর তুমি সেই টাকা দিয়ে এই ছেলের সাথে দিন রাত ফুর্তি করে বেরিয়েছো, আমার টাকা পয়সা সবকিছু নষ্ট করে এখন তুমি বলছো আমাকে ভালোবাসো না। আর আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা কি তুমি বুঝতে পারো না? তুমি আমার সাথে এইভাবে প্রতারণা করতে পারলে, আমার ভালোবাসার প্রতিদান তুমি এইভাবে দিলে।
ভালোবাসা? তোমাকে তো কখনো ভালোই বাসিনি আমি, ভালো তো আমি ওকে বাসি। শোনো, আজকে যেহেতু জানতে পেরেছি তোমার এই পা দুটিও চলে গেছে, তোমার কাছে থেকে আমি আমার অ্যাকাউন্টের টাকা নষ্ট করে তোমাকে চিকিৎসা করতে পারবো না। আজকে এই মুহূর্তে আমি ওর হাত ধরে চলে যাব, বুঝতে পেরেছো?
না পরি, তুমি আমার এই খারাপ সময়ে আমাকে এভাবে একা ফেলে যেও না প্লিজ। দাঁড়াও পরি।
আরে নাইম, তুমি পঙ্গু না?
না, আমি পঙ্গু না। সেদিন আমার বন্ধু আমাকে ঠিকই বলেছিল যে বন্ধু, তোর টাকা পয়সা সবকিছু নষ্ট করে তোর বউ অন্য ছেলের সাথে ফষ্টি নষ্টি করে বেড়ায়। আমি সেটা বিশ্বাস করিনি। তুই যাতে করে আমার আর একটা টাকাও নষ্ট করতে না পারিস সে ব্যবস্থা আমি করে আসছি। যা, তুই তোর ভালোবাসার মানুষকে নিয়ে আমার চোখের সামনে থেকে চলে যা।
না না না, কাকে নিয়ে যাবে? আর আমি তো শুধু ওকে ভালোবাসছি ও ওর টাকা দেখে। জানি ওর স্বামী প্রবাসে থাকে, অনেক টাকা পয়সার মালিক, স্বামী বিদেশ থেকে টাকা পাঠাবে, সেই টাকায় আমি আর ফুর্তি করবো। কিন্তু এখন তো দেখি ওর কিছুই নেই।
হ্যাঁ
আমি এর ভিতরে নাই ভাই, আমি গেলাম, বাই বাই।
হৃদয়, নাইম, আমি তোমার সাথে থাকতে চাই। আমি ভুল করেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। বিশ্বাস করো নাইম, আমি তো তোমাকেই ভালোবাসি।
চুপ করো তুমি। তোমার ওই মুখে না ভালোবাসার কথা মানায় না, আর তুমি ক্ষমার অযোগ্য। তুমি আমার চোখের সামনে থেকে এখন এই মুহূর্তে চলে যাও। আর হ্যাঁ, ডিভোর্স লেটারটা আমি তোমাকে সময় মতো পাঠিয়ে দিব।
না নাইম,
পাঁচ মিনিটের মধ্যে তুমি আমার বাড়ির ত্রিসীমানা থেকে চলে যাবে।
নাইম, নাইম।
কি রে মা, তুই এখানে বইসা হাসতেছিস কে?
কেন হাসতেছে আব্বা বুঝো না, ও অনেকদিন পর বিদেশ থেকে আইছে, আমি ওর অপেক্ষায় বসে রইছি, কখনো আমগো বাড়িতে আইবো, আইহে ওর আর আমার বিয়ের কথা কইব।
না রে মা, এটা কোনোদিনও সম্ভব না। কারণ nayem বিদেশ যাওয়ার আগে তোরে ভালো দেখে গেছে, আর তোর এখন একটা পা পঙ্গু, আর কোনো পোলাই এখন যাই না শুনে একটা পঙ্গু মেয়াকে ঘরে তুলে নিব। না রে মা, নিব না।
না আব্বা, তোমার এই ধারণা ভুল। nayem আমার অনেক ভালোবাসে, আমার এক পা পঙ্গু তো কি হইছে, nayem আমার তাও বিয়ে করব। তুমি দেখো আব্বা।
ঠিক আছে মা, তুই যে পরীক্ষায় নামছস আমার দৃঢ় বিশ্বাস ওই nayem ফেল করবো, তুই পাশ করবি।
না বাবা, তোমার ধারণা ভুল, nayem পাশ করব, আমি ফেল করবো। তুমি দেখো আব্বা।
দেহ ভাইজান ভাবি, মানতাছি মৌমিতার সাথে আমার একটা সম্পর্ক আছিল, তাই বলে তো একটা পঙ্গু মেয়ের আমি বিয়ে করতে পারি না।
পঙ্গু হইছে তাতে কি হইছে? তুমি ওরে ভালোবাসতা, ও তোমারে ভালোবাসতো। মেয়েটা কত আশায় আছে যে তুমি বিদেশ থেকে আসলে তোমার ঘরের বউ হয়ে আসবো, আর তুমি ওর সেই আশাটা পূরণ করবা না।
পূরণ করবো না মানে একশো বার পূরণ করব। ওর যদি বিয়া করতে হয় ওই মৌমিতারাই বিয়া করতে হইব।
অসম্ভব ভাইজান, আমার জীবন চলে গেলেও আমি একটা পঙ্গু মেয়ের নিয়ে সংসার করতে পারুম না।
আর সে যে তোমার আশা করে আছে সেটা?
ওর আশা আমি এখনই ভঙ্গ করে দিয়ে আসতেছি, জীবনে জানি আর কোনোদিন ওর মুখ দিয়ে বিয়ার নাম বের না হয়। মৌমিতা, মৌমিতা,
nayem তুমি আইছো, আমি তোমার লিগে অপেক্ষা করতেছিলাম। আব্বা, আব্বা দেখো আমার nayem আইছে। আব্বা দেখো nayem আইছে।
বাবাজি কেমন আছো?
ভালো আর কই থাকতে দিলেন আপনারা? আমি বিদেশ যাওয়ার আগে ভুলবশত আপনার মেয়ের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের দাবি নিয়ে আপনার মেয়ে এখনো আসে আছে আমাকে বিয়ে করবে। কোন যোগ্যতায় আপনার মেয়ে আমাকে বিয়ে করতে চায়? সে কি ভুলে গেছে সে যে পঙ্গু, সে আর আগের মতো নাই?
nayem তুমি এসব কি কইতাছো? তুমি না আমার বিদেশ যাওয়ার আগে কইছিলা তুমি বিদেশ থেকে আই আমার বিয়ে করবা, আর এখন আমার একটা পাও নাই দেখে তুমি আমার বিয়ে করবা না?
না, করব না। আর ভুলেও আর কোনোদিন আমাকে বিয়ে করার নাম মুখেও আনবা না।
দাঁড়াও।
মৌমিতা, তুমি তাহলে পঙ্গু না?
না, আমি পঙ্গু না। আমি এটা পরীক্ষা করলাম যে আমি যারে ভালোবাসি সে আমারে কতটুকু ভালোবাসে। কিন্তু না, আমার আব্বাই ঠিকই কইছিল যে nayem পরীক্ষায় ফেল করব, আর আমি কইছিলাম না nayem পরীক্ষায় পাশ করব। আমার nayem এতটা পরিবর্তন হয়ে গেছে যে ছোট্ট একটা পরীক্ষায় আমার nayem ফেল করছে।
ইয়ে মানে
চুপ!
আর একটা কথাও বলবা না, আমি তোমার এই মুখ থেকে একটা বাণীও শুনতে চাচ্ছি না। যাও এখান থেকে, যাও। দরকার পড়লে আমি একটা রিক্সাওয়ালাকে বিয়ে করব, তবুও তোমার মতো একটা স্বার্থবাদীকে অসম্ভব। যাও এখান থেকে বলছি, যাও। বাবা, তুমি ঠিক বলছিলা, মানুষের ভালোবাসার রং এক থাকে না, রং বদলায়। বাবা, তুমি আমার যার সাথে বিয়ে দিবা আমি তারই বিয়ে করব।
দাঁড়া।
কই যাবি তুই? হ্যাঁ
আপনারা আমার সাথে এরকম করছেন কেন? আর আপনি দেখতে পান?
হ্যাঁ আমি দেখতে পাই, তোকে শুধু মক্কেল বানানোর জন্য আমি অন্ধ সাজার নাটক করেছি।
ও বুঝতে পেরেছি, সুন্দর ছেলে দেখলে তার গায়ের উপর পড়তে মন চায়।
দেখুন আপনার কোথাও ভুল হচ্ছে,
শুনুন, আপনার মতো মেয়েদেরকে আমার ভালোভাবে চেনা আছে,
আপনি আমাকে ভুল বুঝতেছেন।
আপনাদের মতো মেয়েকে আমার ভালোভাবে চেনা আছে। এতদিন জানতাম পুরুষ মানুষের চরিত্র খারাপ, কিন্তু এখন জানি মেয়েদের চরিত্রও খারাপ।
চুপ করেন, এতক্ষণ অনেক বকবক করেছেন। আমি আসলে অন্ধ।
সত্যি তাহলে আপনি অন্ধ, চোখে দেখেন না?
হ্যাঁ ভাইয়া, আমি সত্যিই অন্ধ। আসলে আমার একটা জায়গায় যাওয়া খুবই জরুরি তো, এর জন্য আমি তাড়াহুড়ো করে যেতে যেয়ে আপনার সাথে ধাক্কা লেগে গেছে। প্লিজ আপনি মনে কিছু নিয়েন না, I am sorry.
আপু সরি বলতে হবে না, ভুলটা আমারই ছিল।
It's okay.
না ইয়ে মানে মনে যদি কিছু না করেন আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
না না ভাইয়া, আমি যেতে পারবো, আপনি আপনার কাজে যান।
প্লিজ আপু না করবেন না, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, প্লিজ আপনি একটু উপকার করতে দিন।
আচ্ছা ঠিক আছে।
চলুন।
হৃদয়,
আইসিস তাইলে, এত দেরি করলি কেন?
আর বলিস না, একটু ঝামেলা হয়েছিল তো, এর জন্য দেরি হয়ে গেছে। তারপরে তো ভাগ্য ভালো উনি আমাকে নিয়ে আসছে।
যাক আপু, আপনার লোক তো আপনি পেয়ে গিয়েছেন, তাহলে এবার আমি আসি।
দাঁড়া।
কই যাবি তুই? হ্যাঁ
আপনারা আমার সাথে এরকম করছেন কেন? আর আপনি দেখতে পান?
হ্যাঁ আমি দেখতে পাই, তোকে শুধু মক্কেল বানানোর জন্য আমি অন্ধ সাজার নাটক করেছি। এখন তোর কাছে যা যা আছে ভালোই ভালোই বের কর।
কি বলেন, তার মানে আপনারা ছিনতাইকারী?
হ্যাঁ, আমরা ছিনতাইকারী। ভালো ভালো বের করবি নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু বের করে দিচ্ছি, ফোনটা রাখেন।
শুধু ফোন দিলে চলবে না, মানি ব্যাগ বের কর।
আচ্ছা ঠিক আছে, বের করছি।
তাড়াতাড়ি।
কি ব্যাপার, আপনিও কি আমাদের মতো ছিনতাইকারী নাকি?
না, আমি তোদের মতো ছিনতাইকারী না, আমি হচ্ছি পুলিশ অফিসার।
পুলিশ অফিসার স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে ক্ষমা করে দেন স্যার।
স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে, এইবারের মতো আমাকে মাফ করে দেন।
তোদের কোনো মাপ হবে না, তোরা সহজ সরল মানুষের সাথে এরকম প্রতারণা করিস, আর তোদের ধরার জন্যই আজকে আমি বের হয়েছিলাম। যাই হোক, পরিশেষে তোরা আমার কাছে ইচ্ছা করে ধরা দিলি। চল এবার। দৌড় দেওয়ার চেষ্টা করলে আমি কিন্তু গুলি করতে বাধ্য হব। হাত ওঠা, যা বলছি যা।
কে কে কারা? ছাড়েন আমারে, আমি অন্ধ ন্যাংরা, কি করতেছেন আমার সাথে? কে আপনারা? ছাড়েন আমারে, কে কোথায় আছে বাঁচান আমাকে, আমি অন্ধ ন্যাংরা, আমারে ছাড়ে দেন। কে আপনারা? বাঁচান! আল্লাহ, আমার সব নিয়ে গেল। কে বাঁচান আমারে, আমার সব নিয়ে গেল, আমার লাঠি, আমার টাকা পয়সা, ব্যাগ।
Done done, left left, okay box.
এই দাঁড়া করেছি, গুলি করলাম কিন্তু।
ওই দাঁড়া, ওই দাঁড়া, গুলি করে দিম কিন্তু, দাঁড়া করতেছে।
এই কই পালাবি? চল চল আমার সঙ্গে চল।
হুজুর মানে মাফ করে দেন, আমি আর জীবনও এরকম ভুল করবো না।
দাঁড়া, ওই দাঁড়া। ওই কি ভাবছিস এত সহজে আমাদের হাতে পার পেয়ে যাবি?
ভাইজান আমার ক্ষমা করে দেন, আমরা আর কখনো এরকম করবো না ভাই।
তোর কোনো ক্ষমা নাই, চল বসের কাছে চল, চল চল বলতেছি, চালো।
তোর কোনো মাফ নাই, চল আমার সঙ্গে চল। বস নিয়ে আসছি।
এই তোকে কলিজা কত বড় হয়েছে, তোরা আমার এলাকায় আমার মুখের হার কেটে নিতে চাস, ওইটা তো আমি হইবার দেবো না। তোকে কলিজা ছিঁড়ে আমি খাই ফেলামু। সত্যি করে ক, তোকে বস কেনা, তোকে লিডার কেনা?
আমার অনেক হাসি পাইতাছে। লেডি ডন সাতশত এলাকায় নতুন লেডি গ্যাং খুলতে চাস?
বস, আমার কিন্তু সন্দেহ মনে হইতেছে এই মেয়েটারে কিছুক্ষণ আগে কানার ল্যাংড়া দেখছি, হঠাৎ করে আমি ভালো লোক এমনি।
সত্যি করে বল, তোরা কারা?
আমি কে জানতে চাস? C I D officer Nila Khandakar. বহুদিন যাবত তোরা এই এলাকায় অপরাধের রাজত্ব কায়েম করে চলেছিস, আর তোদেরকে ধরার জন্যই আমাদের এই প্ল্যান। বাকি কথা তোদেরকে থানায় নিয়ে বোঝাবো। অফিসার। Yes madam. ওদেরকে থানায় নিয়ে চলুন।
Yes ma'am. থানায় চল চল।